Julhas GM টিভির পক্ষ থেকে আজকে নতুন এলাকায় নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে হলো এই জায়গায় যে বল দেখতেছেন, এই বল গ্লাসের মধ্যে করে ফু পেরে পেরে এই লাস্ট পর্যায়ে আনতে হবে। যে আনতে পারবে সে পাবে পুরস্কার। হ্যাঁ, আস্তে আস্তে শুরু করেন, দেখা যাক। আস্তে আস্তে ফু দিবেন। হ্যাঁ, আস্তে আস্তে ফু দিয়েন,
ওই কোনার ওই যে মোটা
দেখা যাক আপনি কয়টা বোতলে আসতে পারেন।
পুরস্কার নিয়ে যাবো।
আর 4টি বাকি আছে, দেখা যাক, আসেন দেখি। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। আসেন দেখি, দেখা যাক। 30টা গ্লাস আছে, 30টা গ্লাস আপনার 3 মিনিটের মধ্যে 30টা গ্লাসে ওই বল ফেলে আসতে হবে। বাইরে থেকে কেউ কথা কয়েন না।
আর না, হ্যাঁ এটাই দ্রুত হইতাছে।
খুব সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে।
আচ্ছা তাহলে হয় না না।
সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। আসেন দেখি আস্তে আস্তে দেখা যাক। 30টা গ্লাসে পানি আছে, ওই 30টা গ্লাসে বল গড়িয়ে ফু পেরে গড়িয়ে আনতে হবে। সময় হাতে 3 মিনিট। দেখা যাক সে কয় সেকেন্ডের মধ্যে 30টা গ্লাস সে বল গড়িয়ে ওই শেষ। আপনি
হয়েছে না?
না পিছনে। সুন্দর, আর 2টা বোতল বাকি আছে, দেখা যাক। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে।